সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। সাথে আছি আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, মিঠাপুকুর। আজকে একটি গুরুত্বপূর্ণ এপিসোড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা মার্চ এপ্রিল মাসে বস্তায় আদা চাষ করতে চান, বস্তায় আদা চাষ করতে গিয়ে মাটি কিভাবে তৈরি করবেন, কোন বস্তা ব্যবহার করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক, আদা চাষ করতে গিয়ে প্রথমে আপনাকে বস্তা নির্বাচন করতে হবে। বস্তা নির্বাচন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি জিও ব্যাগ ব্যবহার করতে পারেন অথবা সিমেন্টের বস্তা ব্যবহার করতে পারেন। আমরা এখানে যে বিষয়টি নিয়েছি সেটি হচ্ছে সিমেন্টের বস্তা আমরা আদা চাষ করব দেখেই প্রথমে আমরা সিমেন্টের বস্তাটাকে নির্বাচন করেছি। সিমেন্টের বস্তাটি এমনভাবে নিব যে বস্তাটিতে অন্ততপক্ষে দশ থেকে পনেরো কেজি মাটি ধরে এইরকম একটি বস্তা আমরা নির্বাচন করব। অর্থাৎ সিমেন্টের বস্তার অর্ধেকটা আমরা নির্বাচন করতে পারি। দেখতে পাচ্ছেন যে বস্তাটি, এই বস্তাটি আমরা নিতে পারি। মাটি প্রিপারেশন করার ক্ষেত্রে অবশ্যই আদা লাগানোর কমপক্ষে পনেরো দিন পূর্বে আপনাকে বস্তার মাটি তৈরি করে নিতে হবে। এখন বস্তার মাটিতে আপনি কি কি উপকরণ দেবেন? বস্তার মাটিতে আমাদের স্ক্রিনে যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন, মাটি দশ থেকে পনেরো কেজি, গোবর পাঁচ থেকে ছয় কেজি, ছাই এক থেকে দুই কেজি। এর সঙ্গে আপনি রাসায়নিক সার, রাসায়নিক সার কি কি দেবেন? দেওয়ার ক্ষেত্রে যে উপকরণগুলো আপনাকে প্রথমেই দিতে হবে, আসলে এই মাটিতে অবশ্যই দানাদার কীটনাশক দিতে হবে। এখন বাজারে যে সকল দানাদার কীটনাশক আছে সেই কীট দানাদার কীটনাশকটি দেবেন। দানাদার কীটনাশক দেওয়ার পাশাপাশি আপনি টিএসপি বিশ গ্রাম, এমওপি দশ গ্রাম, এছাড়াও জিঙ্ক পাঁচ গ্রাম আদা রোপণের কমপক্ষে পনেরো দিন পূর্বে আপনি এই মাটিটি প্রিপারেশন করে নেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পনেরো দিন পূর্বে সমস্ত উপকরণ, সারের যে উপকরণগুলো ছিল সেগুলো মাটিতে মিক্সড করে এই জায়গায় আমরা ঢেকে রেখেছিলাম যাতে মাটিগুলো ভালোভাবে মিক্সড হয় এবং সারের উপাদানগুলো ভালোভাবে মিক্সড করা যায়। এই জন্য আমরা এখানে উপকরণগুলো একত্রে রেখেছিলাম। এখন বস্তা ভরাট করার সময় যে কাজটি আপনাকে করতে হবে, অবশ্যই মাটি যাতে দশ থেকে পনেরো কেজি পরিমাণ মাটি একটা বস্তায় থাকে। বস্তা ভরাট করার সময় অবশ্যই দুই ইঞ্চি উপরে মাটি ফাঁকা রেখে আপনাকে বস্তা ভরাট করতে হবে। পরিমাণ থাকলে আপনার পানি দিতে সুবিধা হবে। অনেক ক্ষেত্রে পানি যদি বেশি হয় সেটা বের করে দিতে পারবেন। বস্তার উপরের অংশে পানি দেওয়ার জন্য আমরা মূলত দুই ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রাখতে বলি। পূর্ণাঙ্গ এ টু জেড বস্তায় আদা চাষের আমাদের আরও ভিডিও আছে, আপনি সেগুলো দেখে নিতে পারেন। সম্মানিত দর্শক, এই ছিল আজকে আমাদের এপিসোড। মূলত বস্তায় আদা চাষ কিভাবে করবেন, আদা চাষ করার ক্ষেত্রে মাটি তৈরির যে পদ্ধতি, সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে। দেখা হবে নেক্সট কোনো এপিসোড নিয়ে, নেক্সট কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।